দেখেন এখানে একটি সিগন্যাল বোর্ড আছে, যে বোর্ডটি বাঁকা হয়ে গেছে। আর এই বোর্ডটি সিগন্যাল দেওয়ার কারণ হচ্ছে যে সামনে ব্রিজ, বা এটা হলো ব্রিজের কিন্তু একটা সিগন্যাল। দেখেন এখন কিন্তু যখন দূর থেকে একজন বাইকার আসবে বা ভারী যানবাহন আসবে, তখন কিন্তু তাদের কিন্তু লাইটটা কিন্তু এখানে পড়বে। এটা মানে হচ্ছে যে সামনে ব্রিজ আছে, আর এই ব্রিজগুলো রাতের বেলা কিন্তু দুর্ঘটনা হয় বেশি, সেই জন্য কিন্তু এই সিগন্যালটা এখানে দেওয়া। বাংলাদেশি মানব জাতি দেখেন এটা উঠাই নিয়ে চলে উঠেছে, শয়তানি করে উঠাই ফেলছে। সকলে ভালো থাকবেন, জনস্বার্থে এই ভিডিওগুলো শেয়ার করবেন।